আমার গ্রাম আমার শহর চ্যানেলে নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত। বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, হ্যাঁ, এই শব্দটার সঙ্গে কম বেশি অনেক মানুষই পরিচিত। বর্তমানে এই বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার ক্ষেত্রে বেশ কিছু আপডেট একসাথে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটগুলো আপনার কিন্তু জানা দরকার, ঠিক আছে? এই আপডেটগুলো জানলে আপনার বাড়িতে যিনি বাবা মা বা বয়স্ক মানুষ রয়েছেন, আপনি হয়তো চাইছেন তার বার্ধক্য ভাতাকে অ্যাপ্লাই করতে বা কন্টিনিউ করতে, বা আগে থেকে রয়েছে বার্ধক্য ভাতা সেটাকে কন্টিনিউ করাবেন, তো সেক্ষেত্রেই আপডেটগুলো জানা দরকার। প্রথমেই বলি, আপনাকে যেতে হবে নিয়ারেস্ট gram panchayat অফিসে। যদি আপনি নতুন অ্যাপ্লাই করতে চান তাহলে gram panchayat অফিসে অথবা ব্লক স্তরে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা সম্পর্কে যারা জানেন না তাদেরকে বলে দিই যে যারা 60-এর পরে 60ঊর্ধ্ব যে সমস্ত মানুষ রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছেন, তিনারা একটা ভাতা কিন্তু সাম্মানিক ভাতা মানেই কিন্তু সাম্মানিক, তেনারা কিন্তু সরকার থেকে পান তাদের জীবনযাত্রা চালানোর জন্য। যেরকম সাধারণ মানুষের বা চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে একটা পেনশন রয়েছে, ঠিক সেরকমই কিন্তু কিছু মানুষকে সরকার কিন্তু এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা মান্থলি একটা দিয়ে থাকেন। যারা কম বয়সে বিধবা হয়েছে বা 60-এর কাছাকাছি গিয়েও বিধবা হয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিধবা ভাতা অ্যাপ্লিকেবল। এক্ষেত্রে তারা অবশ্যই আবেদন করতে পারেন নিয়ারেস্ট গ্রাম পঞ্চায়েতে বা পৌরসভা বা আপনি অবশ্যই ব্লক পঞ্চায়েত, ব্লকের বা পঞ্চায়েত সমিতি অফিসে গিয়ে। পঞ্চায়েত সমিতি মানেই কিন্তু ব্লক অফিস, ঠিক আছে বন্ধুরা? এবার নতুন আপডেটটা আপনাকে আমি বলে দিই। এই মুহূর্তে কিন্তু যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা আবেদন করেছেন বা করবেন বা যারা আগে থেকে পারছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফেস স্ক্যান চালু করে দিয়েছে। হ্যাঁ, এতদিন ক্ষেত্রে বয়স্ক মানুষদের ফিঙ্গারপ্রিন্ট না মেলাটা ভীষণই হ্যাপার, এবং যেহেতু ফেস স্ক্যানের বিটা ভার্সান এখন লাইভ হয়ে গেছে এবং প্রতিটি AEPS কেন অন্যান্য জায়গাতেও কিন্তু ফেস স্ক্যান লাইভ করে দেওয়া হয়েছে, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে তাদের লাইফ সার্টিফিকেট, হ্যাঁ বন্ধুরা, এটা one type of life certificate ধরতে পারেন, তাদেরকে কিন্তু লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে gram panchayat অফিসে গিয়ে ফেস স্ক্যানের মাধ্যমে। এক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ড ঠিক থাকা জরুরি। বন্ধুরা, যদি আপনি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা আবেদন করছেন তাহলে আপনার খেয়াল করে নেবেন যে আপনার আধার কার্ড যেন ঠিকঠাক থাকে। আর যারা অলরেডি কাজ করছেন বা পেয়ে যাচ্ছেন বার্ধক্য ভাতা, তাদেরকে বলবো যে আপনার অবশ্যই তাহলে আধার ডিটেলস ম্যাচ রয়েছে, তো আপনি সেই আধার কার্ড নিয়ে এবং ব্যাংকের পাসবই নিয়ে অবশ্যই gram panchayat অফিসে যাবেন, সাথে আপনার ভোটার কার্ড, যদি আপনার প্যান কার্ড থাকে অবশ্যই সেটা সাথে করে নিয়ে যাবেন। এক্ষেত্রে যদি আপনার ফেস স্ক্যান সাকসেসফুল হয় তাহলেই আপনি জীবিত, আর জীবিত মানেই আপনার ভাতাটা কিন্তু কন্টিনিউ হবে। বন্ধুরা মনে রাখবেন, এই লাইফ সার্টিফিকেট বা ফেস স্ক্যান সাকসেসফুল না হলে আপনার বার্ধক্য ভাতা এবার কিন্তু আটকে যেতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার, এটা দুটো সরকার একযোগে মিলে এই কাজ করছে এবং এই মুহূর্তে রাজ্য সরকার কিন্তু এই ফেস স্ক্যান চালু করে দিয়েছে। হ্যাঁ, বাইরে নয়, আপনাকে যেতে হবে পঞ্চায়েতে। হ্যাঁ, মনে রাখবেন, পঞ্চায়েতে গিয়ে অবশ্যই নির্বাহী সহায়ক বা সেক্রেটারি সাহেব অথবা যিনি দায়িত্বে রয়েছেন বা সহায়ক সাহেব, সাধারণত ইনারা দায়িত্বে থাকেন, ইনাদের কাছে গিয়ে কিন্তু আপনি অবশ্যই আপনার এই ফেস স্ক্যান করিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বার্ধক্য ভাতা কিন্তু আগামী দিনে কন্টিনিউয়াস চলতে থাকবে। আর অবশ্যই নিজের আধার কার্ডের ভুল যদি থাকে সেটা করিয়ে নিতে ভুলবেন না। মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই করিয়ে নেবেন, নিয়ারেস্ট যে কোনো পোস্ট অফিস থেকে বা যেখানে মোবাইল নাম্বার লিঙ্ক হয় সেখান থেকে করিয়ে নিতে ভুলবেন না। মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে আপনার লাইফ সার্টিফিকেট হতে কিন্তু আরও সুবিধা হবে। আর এক্ষেত্রে আপনি আগামী দিনে গভর্নমেন্টের সুবিধা পেতেও আরও আপনি একটুখানি এগিয়ে যাবেন। তো এই ছিল আপডেট, আশা করছি আপনার ভিডিও ভালো লাগবে। আর আমার গ্রাম আমার শহর চ্যানেলটাকে একটুখানি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন নেক্সট ভিডিওর জন্য। বাই।